সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক ল একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আগামী bar council exam 2025-এ এর যে সকল গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ, যারা এমসিকিউ দিবেন এবং তাদের জন্য এই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তারা দেখবেন এবং অবসর সময়গুলো নষ্ট না করে অন্তত এমসিকিউগুলো আপনারা ভালোভাবে আয়ত্ত করবেন। তো আপনাদের প্র্যাকটিসের জন্য যে আপনারা এই এমসিকিউগুলো জানেন কি না, আপনারা একটু নিজেকে যাচাই করে নেবেন আপনার প্রস্তুতি কেমন। তো কথা না বাড়িয়ে শুরু করি। তো এখানে একটা কথা বলে রাখি, আমি ধারাবাহিকভাবে কিছু এমসিকিউ মডেল টেস্ট থেকে দিচ্ছি। হয়তো এই মডেল টেস্টগুলো আপনাদের কাছে নেই, আপনারা সহজ থেকে এবং ধীরে ধীরে একটু কঠিনের দিকে যাবে, আপনারা এই মডেল টেস্টগুলো একটু দেখবেন। তো শুরু করি। বাটোয়ারা মামলার কয়টি ডিক্রি হয়? তাহলে বাটোয়ারা মামলার 2টি ডিক্রি হয়। সুনির্দিষ্ট প্রতিকার আইনে মোট কয়টি ধারা রয়েছে, অর্থাৎ কয়টি ধারা? 57টি। রিসিভার কে নিয়োগ করা হয়? রিসিভার কেন নিয়োগ করা হয়? যে আদালতের রায় কার্যকর করার জন্য, সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে। তাহলে উপরের সবগুলোই। তো এখন আমরা দেখব সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায় সুনির্দিষ্ট প্রতিকার প্রদান সম্পর্কে বলা হয়েছে? 5 ধারায়। কয়ভাবে দেওয়া হয়? 5ভাবে দেওয়া হয়, সেটা আপনারা জানি। তো সুনির্দিষ্ট প্রতিকার আইন কি দণ্ডমূলক আইন কার্যকর করার জন্য প্রযোজ্য? না। কোথায় বলা আছে এটা? আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের 7 ধারায় আমরা এটা জানি। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারা অনুসারে দখল পুনরুদ্ধার করতে চাইলে বাদীকে কোন বিষয় প্রমাণ করতে হবে? তো সত্য মালিকানা প্রমাণ করতে হবে। অর্থাৎ 8 ধারার মামলার ক্ষেত্রে সত্য থাকতে হবে, এটা প্রমাণ করতে হবে। আর 9 ধারার ক্ষেত্রে কি বলছে? দখল বেদখল প্রমাণ করতে হবে। তো এখন আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী 9 ধারায় বাদীকে নিম্নের কোন বিষয় প্রতিকার পেতে পারে? দখল পুনরুদ্ধারের মামলা করলে। 27-এ বলছে সুনির্দিষ্ট চুক্তি পালনের কোর্ট ফি কত? আচ্ছা, সুনির্দিষ্ট চুক্তি পালনের কোর্ট ফি হচ্ছে অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি। 28 নম্বরটা একটু দেখি। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 31 ধারায় কি সম্পর্কে বলা আছে? তাহলে 31 ধারায় কি বলছে? দলিল সংশোধনযোগ্য বা সংশোধন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। যে দলিল বেআইনিভাবে প্রস্তুতকৃত এবং কোনো অধিকার বা দাবি প্রতিষ্ঠিত করে না তা হচ্ছে বাতিল দলিল। অর্থাৎ যে দলিল, আচ্ছা দলিল বাতিলের মামলা আমরা করি কত? 39। তাহলে কোথায়? 39 ধারায়।
অস্থায়ী নিষেধাজ্ঞা অর্থাৎ টেম্পোরারি ইনজাংশন সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় বলা হয়েছে? 53 ধারায়, অর্থাৎ অস্থায়ী নিষেধাজ্ঞা 53 ধারায়। আর যদি আমরা চিরস্থায়ীর কথা বলি সেটা হচ্ছে 54 ধারায়। আচ্ছা, তো এখন 31 নম্বর, ফৌজদারি কার্যবিধি 1898 সালের কত নং আইন? তো ফৌজদারি কার্যবিধি 1898 সালের 5 নং আইন। আচ্ছা, ইনকোয়ারি এর সংজ্ঞা ফৌজদারি কার্যবিধির কত ধারায়? ইনকোয়ারির সংজ্ঞা ফৌজদারি কার্যবিধির 4(1) ট ধারায় আলোচনা করা হয়েছে। এগুলো অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউ, খুব বেসিক থেকে, হ্যাঁ, Basic Law Academy খুব বেসিক থেকে শেখায়। আপনারা বেসিক ল একাডেমির সঙ্গে থেকে এই এমসিকিউগুলো প্র্যাকটিস করে যাবেন, এগুলো থেকে অবশ্যই কমন পাবেন। তো পুলিশ গ্রেপ্তারকৃত ব্যক্তিকে কত ঘন্টা আটক রাখতে পারেন? 24 ঘন্টা। তারপরে 34 নম্বরটা দেখি, নিচের কোনো ব্যক্তি ফৌজদারি কার্যবিধির অধীনে শান্তি ভঙ্গের আশঙ্কা ভূমি সংক্রান্ত বিরোধের আদেশ জারি করতে পারেন। কে আদেশটা জারি করতে পারেন? একজন জেলা ম্যাজিস্ট্রেট। অর্থাৎ আমরা যে 44 ধারা 45 ধারা যে ফৌজদারি কার্যবিধির যে মামলাগুলো আছে সেটার কথা বলছে। কে করতে পারেন? একজন জেলা ম্যাজিস্ট্রেট। একজন সাক্ষী 161 ধারার অধীনে কোন কাজটি করতে বাধ্য নন? অর্থাৎ এখানে বল যে সকল প্রশ্নের উত্তর তার উপর ফৌজদারি দায় সৃষ্টি করে, হ্যাঁ, সেগুলো বলতে আর কি বাধ্য নন। এটা 35 নম্বরে বলছে। এখন আমরা পরের কোশ্চেনগুলো দেখব। এখন দেখব একজন পুলিশ অফিসার কখন একটি আমল অযোগ্য অপরাধ তদন্ত করতে পারেন? প্রথম বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদেশের ভিত্তিতে। যদি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদেশ দেয় তখন সে তদন্ত করতে পারে। 37 নম্বর, ফৌজদারি কার্যবিধির কত ধারার অধীনে পুলিশ ফাইনাল রিপোর্ট দাখিল করতে পারেন? 173 ধারা। তাহলে 173 ধারার অধীনে ফৌজদারি কার্যবিধির 173 ধারার অধীনে একজন পুলিশ কি করতে পারেন? ফাইনাল রিপোর্ট দাখিল করতে পারেন। আবার চার্জশিটও কিন্তু দিতে পারেন। রিপোর্ট, পুলিশ রিপোর্ট কিন্তু দুই ধরনের, একটা চার্জশিট রিপোর্ট, একটা ফাইনাল রিপোর্ট। ফৌজদারি কার্যবিধির কত ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে গ্রহণ করেন? অর্থাৎ আমরা যদি কোর্টে গিয়ে অর্থাৎ সিআর কেস আমরা দায়ের করি তাহলে 190 ধারার অধীনে একজন ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে গ্রহণ করবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই ছোট ছোট ভিডিওগুলোর মাধ্যমে যে সকল গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আছে এগুলো আপনারা দেখবেন, এগুলো থেকেই কমন হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।